এই তো আর একটা ধরেছি, এখন বাড়িতে নিয়ে যাই। কই গো গিন্নি, দেখো আমি মাছ ধরে নিয়ে এসেছি।
তুমি কি সত্যি মাছ ধরেছ? এখানে তো কিছুই নেই।
ভালো করে দেখো, হয়তো তোমাকে দেখে ভয় পেয়ে লুকিয়ে আছে।
এখানে কোনো মাছ নেই, আমি ভালো করেই দেখেছি।
কই দেখি তো। হ্যাঁ, সত্যিই তো কোনো মাছ নেই, কিন্তু আমি তো মাছ ধরেছিলাম।
মাছ ধরেছিলে না ছাই? আহারে, কতদিন পরে আমার মা এসেছে। আজকে যদি মাছ না ধরতে পারো তবে আর আমি থাকবো না, আমি মায়ের সাথে বাপের বাড়ি চলে যাব, এই বলে দিলুম।
আচ্ছা আচ্ছা গিন্নি, আমি এখনই যাচ্ছি মাছ ধরতে। এই তো ধরেছি ব্যাটাকে, এবার রেখে দিই। আর একটা মাছ ধরি, তাহলে গিন্নি খুশি হবে।
এরপরে কুমিরটি আবার মাছ ধরতে বসলো।
<laughs> বোকা কুমির, তোর আমি সব মাছ খেয়ে ফেলবো।
হ্যাঁ, হয়ে গেছে, এখন বাড়ি যাই। অ্যাঁ, কি হলো? আমার মাছ কে চুরি করলো? আমি তো এখানেই মাছটিকে রেখেছিলাম। না, এইবার আমি এটাকে চাপা দিয়ে রাখবো, দেখি তো কে মাছটাকে চুরি করছে।
গিয়ে দেখি তো, মনে হয় কুমিরটি আবার একটি মাছ ধরেছে। দেখো বোকা কুমিরের কাণ্ড, এভাবে কেউ বালতি দিয়ে মাছ চাপা দেয়? মনে হয় কুমিরটি আশেপাশে নেই।
ওরে বেটা শিয়াল, তবে তুই চুরি করছিস আমার মাছ? দাঁড়া, তোর ব্যবস্থা করছি।
তাড়াতাড়ি করে মাছটি নিয়ে চম্পট দিই।
এই বজ্জাত শিয়াল, আমার মাছ চুরি করছিস কেন?
এই রে কাজ দিয়েছে, কুমিরটি আমাকে ধরে ফেলেছে। কে কুমির ভাই চুরি করছে?
তুই বেটা শিয়াল, আবার কে?
আমি? আমি তো এই মাত্র এলাম।
তুই চুরি করিসনি তো তুই আমার মাছের কাছে কি করছিস বল?
আমি তো একজনের প্রশ্নের উত্তর জানতে এসেছিলাম এই মাছটির কাছে।
কিসের প্রশ্ন আর কোন প্রশ্ন আমাকে বল।
তোমাকে বলে কি হবে, তুমি তো জানোই না, আর তোমাকে বলে সময় নষ্ট করে লাভ নেই।
তুই বলবি না তো আমি তোকে কামড়ে আমার গিন্নির কাছে নিয়ে যাব। আর ওদিকে আমার গিন্নি মাছ রান্না করবে বলে বসে আছে। মাছের বদলে জ্যান্ত শিয়াল পেলে ভালোই খুশি হবে আমার গিন্নি।
এই না কুমির ভাই বলছি, আসলে ওই দিকে একটি মাছ কান্না করছিল। কান্না শুনে আমি গেলাম ওই মাছটির কাছে। মাছটি আমাকে বলল সে ওর মাকে খুঁজে পাচ্ছে না, তাই আমি এই মাছটিকে জিজ্ঞাসা করতে এসেছিলাম।
সত্যি বলছিস? আমার তো বিশ্বাস হচ্ছে না। চল তো কোন দিকে আছে ওই মাছটি।
না না, আমার মনে হয় এতক্ষণে হয়তো ওর মাকে পেয়ে গেছে।
আমি জানি তো তুই বেটায় চুরি করেছিস আমার মাছ। আজকে তোকে আমি ছাড়বো না, তোকে মেরে আজকে খাবই। না না, যাবে না, ওর মা তো আমার কাছে, চল গিয়ে দিয়ে আসি।
না, এই কুমির বেটা তো আমাকে ছাড়বে না দেখছি। মনে হয় আমাকে মারার প্ল্যান করছে। কোনো একটা উপায় বের করতেই হবে।
কি হলো শিয়াল ভাই, কি ভাবছো?
হ্যাঁ, চলো আমার সাথে ওই দিকে।
কই শিয়াল ভাই, এখানে তো কেউ নেই।
আছে, ভালো করে দেখো, ওই তো। আয় রে মাছ, তোর মাকে নিয়ে যা। দেখ কুমিরটি কি দয়ালু, তোর মাকে ফিরিয়ে দিতে নিয়ে এসেছে।
আ, সত্যিই কি শিয়াল মাছটির সাথে কথা বলছে? গিয়ে দেখি তো। কই শিয়াল ভাই, এখানে তো কেউ নেই। এই বেটা শিয়াল, দাঁড়া বলছি, তোকে ধরতে পারলে তোর ঝোল খাবো রে।
আগে তো ধরো, তারপর তো ঝোল খাবে। আর একটা কথা, আমি তোমার সব মাছ খেয়েছি। হা হা হা।